আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমি আপনাদের সামনে একটি অতীব গুরুত্বপূর্ণ লেসন নিয়ে হাজির হয়েছি। ইংরেজিতে বেশিরভাগ মানুষ অনেক ভয় পায়, এই সাবজেক্টটাকে মানুষ এড়িয়ে চলে, কিন্তু আমি ইনশাআল্লাহ এমনভাবে ক্লাসটা উপস্থাপন করার চেষ্টা করব যাতে আপনারা ক্লাসটা এনজয় করতে পারেন, উপভোগ করতে পারেন। এই কারণেই চ্যানেলটার নাম রেখেছি Enjoy English, মানে ইংরেজি উপভোগ করো। ইংরেজি ভাষায় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টেন্স। যদি কেউ টেন্স, সেন্টেন্স এবং পার্টস অফ স্পিচ ভালো মতো বুঝতে পারে, তার কাছে এই ইংলিশের বাকি সমস্ত কিছু, সমস্ত নিয়মকানুন সহজ হয়ে যাবে। আমরা সবাই জানি যে টেন্স তিন প্রকার ইংরেজিতে, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। তাই আমি ও বেশি আলোচনা করছি না, কিন্তু আবার প্রতিটা টেন্স আবার চার প্রকার করে। আজকে আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সম্পর্কে আলোচনা করব। ইনশাআল্লাহ আপনারা যদি ভিডিওটা না টেনে পরিপূর্ণভাবে দেখেন মনোযোগ দিয়ে, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন এই ক্লাসটা পরিপূর্ণভাবে, এবং কোথাও ইনশাআল্লাহ এই বিষয়ে কোনো আর ক্লাস করা লাগবে না। তাই বিশ্বাস সহকারে আপনি আপনারা ভালোভাবে খেয়াল করুন। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এটা এমন একটি মৌলিক কাল যা বর্তমান সময়ে সাধারণ ঘটনা, অভ্যাস, সর্বজনীন সত্য বা নিয়মিত ঘটে এমন কাজ প্রকাশ করতে ব্যবহৃত হয়। মানে এটা সাধারণ বর্ণনা যে মানুষ, যে কোনো মানুষ কোনো একটা কাজ করে বা কোনো কাজ করে না, বা কোনো একটা জিনিস ঘটে থাকে বা ঘটে না, মানে এরকম হ্যাঁ বোধক বা না বোধক এরকম সেন্টেন্সকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখানে স্ট্রাকচার বা গঠন দেওয়া আছে, সাবজেক্ট প্লাস ভি ওয়ান মানে হচ্ছে ভার্বের বেজ ফর্ম, মূল ভার্ব, তারপরে অবজেক্ট। যে কোনো সেন্টেন্সে, যে কোনো বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয়, মানে কোনো সেন্টেন্সে কাজ যে করে, যে ব্যক্তি বা বস্তু করে, সেটাই হচ্ছে সাবজেক্ট। এখানে দেয়া আছে সূর্য পূর্ব দিকে উদিত হয়। যদি প্রশ্ন করা হয় পূর্ব দিকে কি উদিত হয়, তাহলে প্রশ্ন হবে সূর্য, তাহলে কাজটা করছে সূর্য।
এটা হচ্ছে সাবজেক্ট। আর ভার্ব হচ্ছে এই যে সূর্যটা, এই সাবজেক্টটা কি কাজ করছে সেটা হচ্ছে ভার্ব। উদিত হয়, এটা হচ্ছে ভার্ব। তাহলে এটা হচ্ছে সার্বজনীন সত্য, মানে মানে প্রতিদিন দেখা যায় সূর্য পূর্ব দিকে উদিত হবেই, আবার পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে এটা হবে সূর্য হচ্ছে সাবজেক্ট, তাহলে the sun, the sun সূর্য, এটা সাবজেক্ট। আর উদিত হয়, উদিত হওয়া, এটা হচ্ছে ভার্ব। আমরা জানি রাইজ মানে উদিত হওয়া, রাইজ। আর এখানে এস যুক্ত হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যদি subject third person singular number হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে। এখানে আমি লিখে দিয়েছি ফার্স্ট পারসন হচ্ছে আই এবং উই, মানে আমি এবং আমরা। যদি নিজ নিজ সম্পর্কে বলা হয় তাহলে ফার্স্ট পারসন, আর তুমি ইউ এটা হচ্ছে সেকেন্ড পারসন, বাকি সবগুলো থার্ড পারসন। তাহলে সূর্যটা কিন্তু আমিও না আমরাও না এবং তুমিও না তোমরাও না, তাহলে অবশ্যই এটা থার্ড পারসন। সূর্য কয়টা? একটা, তাহলে সিঙ্গুলার। সিঙ্গুলার নাম্বার মানে হচ্ছে এক বচন বা একটা বস্তু, আর প্লুরাল নাম্বার মানে বহু বচন, মানে একের অধিক। তাহলে সূর্য যেহেতু ফার্স্ট পারসন না, সেকেন্ড পারসন না, থার্ড পারসন এবং এটা সিঙ্গুলার, তাই এখানে এস যুক্ত হবে। ভার্বের শেষে যদি ই থাকে তাহলে এস হবে। তাহলে the sun rises, বাকি থাকছে পূর্ব দিকে, এটা হবে in the east. The sun subject, rises এটা হচ্ছে verb, R in the east কিন্তু এটা অবজেক্ট না, এটা হচ্ছে এক্সটেনশন বা বাকি অংশ। এবার দ্বিতীয় উদাহরণে আসি, তিনি প্রতিদিন চা পান করেন। তাহলে যদি বলি পান, চা পান করেন কে, তাহলে হবে তিনি। তিনি হচ্ছে তিনি যা সেও তাই, হি বা শি, এখানে হি বা শি দুটো দিলে যে কোনো একটা দিলেই হবে। হি দিলাম, প্রতিদিন চা পান চা পান করেন তিনি, এটা সাবজেক্ট, তাহলে হি। এবার পান করেন, এটা হচ্ছে ভার্ব, পান করেন, কারণ চা হচ্ছে লিকুইড, তরল জিনিস, এটা পান করা বোঝায়।
তাহলে পান করার ইংলিশ হচ্ছে ড্রিঙ্ক, মূল ভার্বটা ব্যবহার করতে হবে। তাহলে হি ড্রিঙ্ক, এখানে কি হবে? এখানে এস যুক্ত হবে। আগে বলেছি যদি subject third person singular number হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে। তাহলে হি ড্রিঙ্কস, তিনি সাবজেক্ট, পান করেন এটা হচ্ছে ভার্ব, আর চা হচ্ছে অবজেক্ট। তাহলে হবে টি, টি ই এ টি মানে চা, হি ড্রিঙ্কস টি, তিনি চা পান করেন। এবার হবে এভরিডে মানে প্রতিদিন। আশা করছি এটাও বুঝতে পেরেছেন। এবার হচ্ছে তারা একটি কারখানায় কাজ করে। একটি কারখানায় কারা কাজ করে? তারা। তারা হচ্ছে এই কাজটা করে, তারা হচ্ছে সাবজেক্ট। তাহলে দেই, দেই সাবজেক্ট, আর কাজ করে, কাজ করা এটা হলো ভার্ব। তাহলে ওয়ার্ক মানে কাজ করা, দেই ওয়ার্ক। কোথায় কাজ করে? ইন আ ফ্যাক্টরি, একটি কারখানায়, ইন এ ফ্যাক্টরি। তাহলে তারা একটি কারখানায় কাজ করে, দে সাবজেক্ট, কাজ করে verb, they work in a factory. এখানে এস কেন হয়নি? কারণ হচ্ছে তারা, এটা কিন্তু থার্ড পারসন, কিন্তু সিঙ্গুলার না, মানে একটা না, কারণ তারা হচ্ছে একের অধিক। ওইখানে অসংখ্য মানুষ বোঝাচ্ছে, যে দুইটা হয় তাও কিন্তু তবুও এটা থার্ড পারসন প্লুরাল নাম্বার, এটা কিন্তু সিঙ্গুলার না। তারপরে আমি ফুল ভালোবাসি, এই সেন্টেন্সটা কে না পারবে? আমি হচ্ছে সাবজেক্ট, ফুল ভালোবাসি, কে ফুল ভালোবাসে? আমি, তাহলে আইটা সাবজেক্ট। ভালোবাসি এটা হচ্ছে লাভ, ভালোবাসা, I love, আমি ভালোবাসি। কি ভালোবাসি? কাকে ভালোবাসি? ফুলকে, ফুলটা হচ্ছে অবজেক্ট, তাহলে ফ্লাওয়ার। এখানে বলতে পারেন যে আই তো একজন, তাহলে কেন এস যুক্ত হয়নি? কারণ আইটা কিন্তু সিঙ্গুলার না, আইটা হচ্ছে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসনে ভার্বের শেষে এস বা এস যুক্ত হয় না। এটা যদি এটা যদি সে হতো বা মেয়েটি বা ছেলেটি, তাহলে এখানে এস যুক্ত হতো। আইটা ফার্স্ট পারসন, এ কারণে মূল ভার্বটাই বসবে, কোনো পরিবর্তন হবে না।
তারপরে আমরা ক্রিকেট খেলি। ক্রিকেট খেলে কারা? আমরা। তাহলে উই মানে আমরা, এটা সাবজেক্ট, খেলি এটা মানে খেলা ভার্ব, তাহলে প্লেই, we play, আমরা খেলি। কি খেলি? ক্রিকেট। এই ক্রিকেটটা হলো অবজেক্ট, আমরা সাবজেক্ট, খেলি ভার্ব, আর ক্রিকেট হচ্ছে অবজেক্ট। তাহলে বাক্যে যে কাজ করে বা যার সম্পর্কে বলা হয় সেটা সাবজেক্ট, যে কাজটা করা হয় যে ক্রিয়াটা সেটা হচ্ছে ভার্ব, আর কাজ যেটাকে নিয়ে করা হয় সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ তারা এটা পুরোপুরি দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। এবং আশা করি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।